তুলছেন এগুলো?
হ্যাঁ, তোমরা বাড়ি যাও, নাহলে আমি, কারণ আমি তো ইটালি হতে দেখতে পারবো না।
হ্যাঁ, যাও বাড়ি যাও, আর বাড়ি যাও তুমি। আরে এখানে চারজন, বেশি লোক না তো।
কেন আজকে কি করার কথা ছিল? এটা এটা করার কথা আজকে?
হ্যাঁ, বাড়ি যাও, যাও বাড়ি যাও, এই চলো।
তোমরা বাড়ি যাও। কেন খুলেছো চায়ের দোকান? কেন খুলেছো চায়ের দোকান? কেন খুলেছো আজকে? খুলতে বলা হয়েছে? কারফিউ কেন ডাকা হয়েছে আজকে? পিকনিক করার জন্য? দেশে লোক মরছে, 13,000 লোক মরেছে, আমরা এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি। বুঝতে পারছেন কি হতে চলেছে? হসপিটালে বেড নেই হাজারটার বেশি।
এই কোশ্চেনগুলো ওনাদেরই করুন যারা ওখান থেকে এসে বুক ফুলিয়ে এরম রাস্তায় ঘুরে বেরিয়ে আরো পাঁচজনকে ছড়িয়েছে।
আর আপনারা কি সেগুলোকে ছড়াবেন? আপনারা ছড়াবেন?
আপনারা গিয়ে আগে কোশ্চেনটা ওনাকে করুন, আপনার তো করার ক্ষমতা আছে।
আপনারা ছড়াবেন? কেন নেই?
স্পেশাল সেক্রেটারি গিয়ে কোশ্চেনটা করতে পারবেন? তার ছেলে এসে যে এইভাবে রাস্তার মধ্যে ঘুরলো, তাকে গিয়ে কোশ্চেনটা করুন।
আপনি আপনি কেন ঘুরছেন?
আমরা চা খেতে এসেছি এখানে, আড্ডা মারতে না। চা খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে।
কেন চায়ের দোকান খুলে রেখেছে আজকে?
যার যদি থাকে তাকে গিয়ে কোশ্চেনটা করুন।
চায়ের দোকান খুলবে না? চা খাবো না আমরা?
আজকে বন্ধ আছে।
আমরা খাবো না চা?
না, আপনারা খাবেন না।
যার ওখানে যদি থাকে ওখানে।
ঠিক আছে, আমি এটা ফেসবুকে দিচ্ছি, আপনার চায়ের দোকান তো ঠিক আছে।